Sorry sorry. এ দিদি, আমি কিন্তু যতটা সম্ভব সিংহের অভিনয় করার চেষ্টা করেছি।
আমরা অনলাইনে ঢুকলেই বা ফেসবুক রিল স্ক্রল করলেই এই ধরনের ফানি কন্টেন্ট দেখতে পারি। সো এইগুলা কিভাবে আমরা খুব সহজেই কোনো দক্ষতা ছাড়াই তৈরি করতে পারি সেই প্রসেসটি আমরা ধাপে ধাপে শিখব। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এই প্রসেসটি ইনস্টাগ্রাম অ্যাপের মাধ্যমে করতে পারবো। সো ভিডিওটি তৈরি করার জন্য আমরা ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাব। ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাওয়ার পর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। আফটার প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এখানে রিল যে অপশনটি রয়েছে সেই রিলে ক্লিক করে দিব। রিলে ক্লিক করার পর আমরা এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে দিব। আফটার ক্যামেরা অপশনে ক্লিক করার পর আমরা এইখানে এই অপশনটিতে টিক মার্ক দিব। দেন আমরা এখানে সার্চ বারে চলে যাব। আফটার সার্চ বারে চলে যাওয়ার পর আমরা ফেস বিল্ডার লিখে সার্চ করব। সো ফেস বিল্ডার লিখে সার্চ করার পর আমরা এখানে ক্লিক করে দিব। আফটার ক্লিক করার পর আমরা অ্যাড মিডিয়াতে ক্লিক করে দিব। সো আমরা যেই ক্যারেক্টারকে দিয়ে কথা বলাতে চাচ্ছি সেই ক্যারেক্টারকে এখানে সেট করে দিব। সো এক্সাম্পল হিসেবে আমি এই আলুটাকে দিয়ে কথা বলাতে চাচ্ছি, that's mean potato. So কথা বলার জন্য আমরা এখানে আলুটাকে সিলেক্ট করার পর আমরা এখানে টিকমার্ক করে দিব। আফটার টিকমার্ক করার পর আমরা এখানে আমাদের চোখ এবং ফেসটাকে রিসাইজ করে নিই। আফটার রিসাইজে ক্লিক করার পর আমরা এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে। দেন এখানে আমরা স্টপ করে দিব। স্টপে ক্লিক করার পর আমাদের ভিডিওটি শুট হয়ে গেলে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট নেক্সট অপশনে ক্লিক করার পর আমরা স্লাইড করে ড্রাগ করে এখান থেকে ডাউনলোড করে নিব। দেন আমাদের এই ভিডিওটি ডাউনলোডে চলে যাবে। সো এইভাবে খুব সহজেই আমরা এই ধরনের ফানি কন্টেন্ট বা তৈরি করতে পারি কোনো প্রকার স্কিল ছাড়াই। আমরা এইখান থেকে বিভিন্ন সময় দেখা যায় ভয়েসগুলো এক্সপোর্ট করে আমরা বিভিন্ন অ্যাপ দিয়ে ভয়েস চেঞ্জ করে আমরা ফানি কন্টেন্ট তৈরি করতে পারি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।